গ্রাম পঞ্চায়েতে চার হাজার সাতশো চার জন বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। পঞ্চায়েত সমিতির দুশো চুয়াল্লিশ জন বিজেপি প্রার্থীর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ। সেই ঘোষণা দিয়ে সংশ্লিষ্ট বিজয়ী প্রার্থী এবং ভোটারদের শুভেচ্ছা জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
ইতিমধ্যে মনোনয়ন জমা, স্ক্রুটিনি এবং প্রত্যাহার সম্পন্ন। আগামী আটই অগাস্ট রাজ্যে পঞ্চায়েত নির্বাচন, বারোই অগাস্ট ভোট গণনা এবং ফলাফল ঘোষণা। এই অবস্থায় ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েতে চার হাজার সাতশো চার জন বিজেপি প্রার্থী জয়লাভ করেছেন। এছাড়া পঞ্চায়েত সমিতিতে দুশো চুয়াল্লিশ জন বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। আহত সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে সেই জয়ের ঘোষণা দিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
ছয় হাজার তিনশো সত্তরটা গ্রাম পঞ্চায়েতের আসন রয়েছে। টোটাল গ্রাম পঞ্চায়েত রয়েছে ছয়শো পাঁচ আর আসন সংখ্যা রয়েছে ছয় হাজার তিনশো সত্তর। তার মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের গ্রাম পঞ্চায়েতে প্রায় চার হাজার সাতশো চার জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং কন্টেস্ট হবে, যেখানে নির্বাচন হবে গ্রাম পঞ্চায়েতে এক হাজার ছয়শো ছেষট্টি। পঞ্চায়েত সমিতি আপনারা জানেন পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতি রয়েছে, তার মধ্যে আমাদের আসন সংখ্যা, এই পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা চারশো তেইশ এবং আনকন্টেস্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে দুইশো চুচল্লিশ জন এবং ভোট হবে একশো উনআশিটা আসনে এই পঞ্চায়েত সমিতিতে।
এছাড়া রাজ্যের আটটি জেলা পরিষদের কুড়ি জন বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন বলে জানিয়ে বিজয়ী প্রার্থীদের পাশাপাশি ভোটারদের শুভেচ্ছা জানালেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
জেলা অনুরূপভাবে জেলা পরিষদ আপনারা জানেন আটটি জেলা, আটটি জেলার মধ্যে আসন সংখ্যা রয়েছে একশো ষোলো, তার মধ্যে আমাদের কুড়ি জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেলা পরিষদে বিজয়ী হয়েছে আর ভোট হবে ছিয়ানব্বই, ছিয়ানব্বই জনের মধ্যে সেখানে ভোট হবে। তো টোটাল আমরা যদি জানি যে আমাদের ছয়শো পাঁচটা জিপির মধ্যে আমরা প্রায় চারশো নয়টা জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে এবং আমাদের পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতির মধ্যে কুড়িটা পঞ্চায়েত সমিতিতে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিজয়ী হয়েছে। তার জন্য আমি আমাদের কার্যকর্তাদের এবং যারা বিজয়ী হয়েছে এবং আমাদের যারা গণদেবতা ভোটার তাদের প্রত্যেককে, ত্রিপুরাবাসীকে এই জয়ের জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পূর্ব এবং পশ্চিম লোকসভা আসনে দুই বিজেপি প্রার্থীর বিপুল ভোটে জয়ের পরিসংখ্যান তুলে ধরে সেটিকেই পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের কারণ হিসেবে তুলে ধরলেন প্রদেশ বিজেপির সভাপতি। এছাড়া বিরোধীরা বর্তমানে প্রাক ভোট সন্ত্রাসের যে অভিযোগ তুলছে তা উল্লেখ করে বাম জামানার কঠোর সমালোচনা করলেন রাজীব ভট্টাচার্য।
যে আজকে বিভিন্ন জায়গায় সন্ত্রাস সন্ত্রাস বলে এই ভারতীয় জনতা পার্টিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমি আপনাদের সামনে রাখি, জিজ্ঞেস করি, আজকে গতকালকে দেখলাম রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিলোনিয়াতে গিয়ে সভা করছেন, বক্তব্য রাখছেন, সন্ত্রাসের কথা বলছেন। আমি ওনাকে প্রশ্ন রাখতে চাই, দুই হাজার চোদ্দ সালে উনার কেন্দ্রে যখন পঞ্চায়েত নির্বাচন হচ্ছিল, আমাদের প্রার্থীর বাড়িতে গিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে এবং সেখানে প্রার্থীর বাড়িতে আশি বছরের মা, বৃদ্ধা মা, তাকে ধাক্কা দেওয়া হয়েছে, ছয় বছরের মেয়ে তাকে হাত ভাঙা হয়েছে, হাড়ির মধ্যে যে ডেকে আমরা রান্না করি সেই ডেকে পেশাব পর্যন্ত করা হয়েছে মানিক সরকারের খুব নিজের মুখ্যমন্ত্রী এলাকায়। আমি প্রশ্ন রাখতে চাই ওনাকে, আসল যদি চ্যালেঞ্জ থাকে উনি মিথ্যা প্রমাণিত।
বাম জমানায় রাজ্যে যে কোনো ভোটে ব্যাপক সন্ত্রাস হতো বলে জানিয়ে বিরোধীদের তুলোধনো করলেন প্রদেশ বিজেপির সভাপতি। বর্তমানে শাসক দল বিজেপির সঙ্গে প্রচুর সংখ্যক ভোটার তথা মানুষ রয়েছে বলেও প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য দাবি করেন। Bureau report, news Vanguard.